স্যার কি করতেছেন আপনি এগুলা?
চুপ, কথা কবি না,
তোর লগে মাঝে মধ্যে থাকি একটু মজা সোজা করি, হের লিগে কি তুই প্রেগনেন্ট হয়ে যাবি কা?
একবারে বন্ধ রাখবি। আমি যা যা বলি তা তা করবি।
আম্মা, আম্মা, আব্বা, এই আব্বা আম্মা করে
স্যার খালাম্মার খালু তো আপনার বোনের বাড়িতে গেছে, আমারে কইয়া গেছে আইতে নাকি 3-4 দিন লাগবো। স্যার আপনারে কিছু দিমু? আচ্ছা স্যার আমি আমার কাম করি।
3-4 দিন, 3-4 দিনে মজ মাস্তি বানিয়ে দিব।
স্যার পাউডার একটু তুলেন।
এই
জি স্যার কিছু রাখবো?
তুই তো আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছিস রে।
স্যার আপনি আমার হাত ধরতেছেন, আমি তো কাম করতেছি না, আমার হাতে তো অনেক ময়লা। আপনার যদি কিছু লাগে আপনি আমারে কোন, আমি আপনার আইনে দিতেছি।
বাসায় তো কেউ নাই তাই না?
স্যার আপনি কি করতেছেন?
এদিকে পড় একবার।
স্যার কি করতেছেন আপনি এগুলা?
চুপ, কথা কবি না। বেশি যদি কথা বলছ গলা টিপ দিয়ে মেরে।
স্যার লাগতেছে আমার।
তুই কি চাস তোর গলা টিপ দা মেরালে?
স্যার না এমন করেন না, আমার বাসায় আমার অসুস্থ মা আছে।
তাহলে চুপ, তাহলে ঠোঁট দুটো বন্ধ রাখবি, একবারে বন্ধ রাখবি। আমি যা যা বলি তা তা করবি।
একটা কাজ আছে তোর সাথে পার্সোনালি। হ্যাঁ
কি স্যার এনে কোন?
তুই যাবি? আমার আব্বা মাইলে কি কমো জানোস? তুই আমার মার নেকলেস চুরি করছিস।
তোবা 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 স্যার আপনি এগুলো কি কইতেছেন? আমি কখন খালাম্মার নেকলেস চুরি করলাম?
তাহলে আমার কথা শুন, আর যদি না শুনোস আমি নেকলেসটা কি করুম জানো? আলমারির থেকে নিয়া বেচ্চা খেয়ালাম, তুই চুরি করছিস আমি দেখছি।
স্যার আমি কি করছি? আপনি আমার সাথে শত্রু মা কি লেগে করতেছেন?
আয়, আরে আয়স না, আরে আয়, আরে চল রুমে চল।
কই যাবো স্যার? কেন স্যার?
আরে আওস না, কথা আছে তোর লগে।
স্যার এমন করেন না স্যার প্লিজ, আমি গরিব মানুষ স্যার, আমাদের একটা ইজ্জতের দাম আছে স্যার, প্লিজ এমন করেন না স্যার।
তাই তাই শোন, আয়, কথা কম, কথা কম বল।
স্যার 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 দেন আমারে।
আমি যা যা করি আমার সাথে তা তা কর, যদি না করস না, ওই যে নেকলেসের কথা বলছি, নেকলেস চুরি করবি তুই।
স্যার আমি আপনার কি ক্ষতি করছি যে আপনি আমার লাগে এমন করতেছেন স্যার?
তুই কি চোর হইতে চাস? একদম পুলিশে দিয়ে দেবো, এমন মামলা দিমু না একবার সারা জীবন।
আপনি স্যার কাজটা ঠিক করেন নাই।
কি করি নাই?
আপনি কাজটা ঠিক করেন নাই, একটা গরিব মানুষের অসহায়তার সুযোগ নিছেন আপনি।
ফকিন্নি, এই যে তোরা না আসলে বড় ফকিন্নি, ফকিন্নিদের নেচার না একবার ন্যারো মাইন্ডের হয়। রে উল্টা পাল্টা কি খাইছস? বমি করতেছস? চুরি করে খাইছিস নিশ্চয়ই কিছু? গ্যাস্ট্রিকের সমস্যা?
স্যার গ্যাস্ট্রিকের সমস্যা না
তাইলে তাইলে
স্যার, আমি না প্রেগনেন্ট।
কি
ও স্যার,
তুই প্রেগনেন্ট? আমাদের বাড়িতে থাইকে আকাম সাকাম কইরা, হ্যাঁ আমাকে বাড়ির মান ইজ্জত নষ্ট করবি? বাইরে বাইরে আমার বাড়িতে।
স্যার এটা আপনি কি কইতেছেন?
তা কি কইতাছি তুই বুঝোস না? হ্যাঁ, আমগো বাড়িতে থেকে রঙ্গলীলা করবা, আমগো বদনাম হইব, এই বাড়িতে তো রাহা দেব না। বাইরে।
স্যার আপনি কি ভুলে গেছেন যে আপনি ওই দিন আমার সাথে কি করছিলেন?
কি করছিস তোর সাথে?
ওর জন্যই আমি পেটে বাচ্চা আইছে।
হ্যাঁ, ফাইজলামি করস? হ্যাঁ,
স্যার আমি ফাইজলামি কেন করুম?
তোর লগে মাঝে মধ্যে থাকি একটু মজা সোজা করি, হের লিগে কি তুই প্রেগনেন্ট হয়ে যাবি কা? হ্যাঁ, ওই বাচ্চার বাবা আমি হমু, তুই এটা মনে করছস? থাবড়া গেলার যাচ্ছ সব ফালাম, বাইরে আমার বাসাতে বাইরে।
স্যার ওই বাচ্চার বাপ তো আপনি। এখন কতগুলো টেস্ট বাইরিছে না যে ওই বাচ্চা ডিএনএস করলে বাপকে বোঝা যায়, যদি ওইটা করেন, ওই পরীক্ষাটা যদি করেন না, দেখবেন যে বাপ আপনি হইবেন। আমি তো আর অন্য কোনো পুরার লগে তাই নাই।
তুই কি মনে করছিস পেটের ভিতরে ওই আইন না আমার কান্দের ভিতরে চাপবি? আমি বুঝছি বুঝছি এই কাজটা কে করছে। হ্যাঁ রাজু, এই রাজু,
জি স্যার।
এই আমার বাপ মা কি তোর আদর করে না?
অবশ্যই।
তোরা থাকতে খাইতে দেই না?
জি।
তাহলে এই আকামটা কেমনে করলি?
কোন কাম স্যার?
আমি দেখবো তো আমার কাছে কোন আকাম স্যার। আর যে পেট বাজাইছস, পেট বাজানোর মনে ছিল না?
কি বলছেন স্যার আপনি?
তুই করছস, কেমনে করলি এই কাজটা তুই?
স্যার আপনি ওরে তো
আমার কথা কস, কেমনে করলি এই কাজটা? হ্যাঁ বেটা, কেমনে করছস?
স্যার আপনি এরকম কথাবার্তা বলছেন।
কিরকম কথাবার্তা বলতেছি? ও মজা নেওয়ার সময় যে সুন্দর মজা লইছো, এখন স্বীকার করো না তোর বাচ্চা ওর পেটে।
স্যার আপনি ওগুলো কি কইতেছেন?
তোরা বাইরে আমার বাসাতে, আমার বাসাতে বাইরে, আমার বাপ মা অনেক আগে বাইরে আনতে।
আমি যাবো না, আমি যাবো না, আমি খালা খালুর আজকে সব কইয়া দিমু।
ও তোমরা দুজনে রঙ্গলীলা করছো, রঙ্গলীলার ফসল আইছে তোমার পেটে, এটা আমার কান্দে চাপাইবা, এটাই তো।
স্যার আপনি মিথ্যা কথা কইেন না, তাইলে আল্লাহর আরো কাইপা উঠবো।
আল্লাহ কি করতে হবো?
এই এই মাল লয়ে বাইরে আনতে, নাহলে আমার মান ইজ্জত থাকবো না।
স্যার।
বাইরে।
স্যার আমি তো এই কাজ করিনি, অযথা আমাকে কেন দোষারোপ করছেন?
কি করস নাই?
জি না স্যার।
হ্যাঁ, তোর চেহারা কি করছিস? বাইরে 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 বাইরে।
স্যার ও সত্যি বলতেছে, ও তো কিছু করে নাই। স্যার আমি কেন পারবো?
কি স্যার?
কি আর বান্দির পুতে দিকে কি করছে?
আরে কি করো তুমি?
হ্যাঁ, কি করছে?
কি করো এটা?
ধরেন আপনি সরেন।
কি স্যার? মারবা? আমারও মারবা? মারো, মারো না, মারো, মারো।
দেখেন আপনি আমার এইসব ব্যাপারে আপনি নাক গলাইবেন না। এই বান্দির পুতে কত বড় খারাপ, ওর লগে মেলামেশা কইরা দেন একটা বাচ্চা আইছে। বাচ্চা আনার পরে বান্দির পুতেরা কইছি, কয় আমি ওর বিয়ে করবো না, এই বাচ্চা আমার না। এই মাইয়া কয় বাচ্চা বলে আমার।
আমি ঠিকই কইতাছি, বাচ্চা সাহেবের।
আমার বাইরেবি বাইরেবি, মনে কর আমি করছি, তোর এই পেটে আমি বাচ্চা দিছি, আর তুই কি করবি?
এই এই
বাইর, আমরা বড় লোকের পোলা, বড় লোকের পোলা তুই একটু করে এরকম। বাইর বাইরে রাস্তা কে লিগা বান্দির কি করবো রে?
আবার গায়ে হাত দাও কেন? গায়ে হাত দাও কেন? ও কাজ করে এই বাড়িতে, বাড়িতে তুমি ওরা কিনা নাও নাই, কিনা নিছো? হ্যাঁ
দেখেন আপনি পটপট করেন না, পটপট কম করেন।
কেন?
আপনি আমাদের বাড়ির কেয়ারটেকার, আমাদের টাকা দিয়ে আপনি চলেন, খান, ফিরেন, আপনার নিজের ফ্যামিলি চালান, অতএব আপনার ঠোঁট দুটা সুন্দর করে বন্ধ করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাইরে রাস্তা কি লিগা? এই বাইরে রাস্তা কি লিগা? তার পিছনে যে তোর লাভ কি? কি তোরা বাঁচাইবো? হ্যাঁ, এই কি তোর মালিক? হ্যাঁ, মালিক আমরা। আমি যা বলবো তাই। এই মাইয়া বাইরে রাস্তা কি লিগা?
এই কোথাও যাবে না, ও এখানেই থাকবে,
কোথাও যাবে না মানে এখানে থাকবে, মানে এখানে কার কাছে থাকবে?
এখানেই থাকবে, এ বাড়িতে থাকবে।
হ্যাঁ, এসব নষ্ট মেলোক আমাদের বাড়িতে জায়গা নেই, নষ্ট মেলোক আমাদের এখানে আমি রাখবো না, আমি রাখবো না, আমি রাখতে চাচ্ছি না।
তুমি তো সম্ভ্রান্ত একটা ভালো পরিবারের সন্তান।
সেটা আপনিও জানেন, আপনি তো আমার সেই দাদার আমল থেকে, হ্যাঁ, আপনি তো আমাদের নিজের লোক, আমার লোক।
হ্যাঁ
আমার কথা বলবেন, ওদের কথা বলার দরকার নেই। আপনি এদিকে আসেন।
শোনো, তোমার কথা বলবো না, তোমার পরিবারের কথা বলবো, তোমার বাবার কথা বলবো, তোমার মায়ের কথা বলবো, তোমার দাদার কথা বলবো। তারা সম্ভ্রান্ত পরিবারের ছিল এবং তারা খুব সম্মানী লোক ছিল আর খুব ভালো লোক ছিল, মানুষের প্রতি আন্তরিক ছিল, কারো উপরে জুলুম করে নাই, অত্যাচার করে নাই, নির্যাতন করে নাই, অসহায় দুস্থ মানুষদেরকে সাহায্য সহযোগিতা করছে এবং গরিব মানুষদেরকে ওনারা এত মূল্যায়ন করছে যে বলার মতো না। আর সেটা না হইলে এই যে যৌবনকাল থেকে বৃদ্ধ হয়ে গেছি, এ বাড়িতে কিন্তু থাকতাম না, অনেক আগেই কপালের মধ্যে লাথি মেরে চলে যেতাম।
শুনেন, আপনারা যখন ওই যে ওই আমার দাদারা, আমার বাপে যখন গরিব মানুষ, ওরা ভালো ছিল, এ তো ভালো না, লুবি, দেখছেন পেট বাজে আমার নাম দিতেছে, আমি নাকি ওর পেট বাজাইছি।
এরা ভালো, এদেরকে নষ্ট করছে তোমার মতো কিছু নোংরা মানুষরা। তোমার মতো কিছু নোংরা মানুষ আছে যারা এদেরকে নষ্ট করছে। এরা কিন্তু আজও ভালো, এরা পূর্বেও ভালো ছিল, এখনও ভালো। আমি তো পূর্বের থেকে সেই আমল থেকে তোমাদের বাসায় আছি।
আপনি শুধু
তখন তোমার বয়স কত ছিল জানো? এতটুকু ছিল তুমি, এতটুকু ছিল। আজকে তোমার বয়স কি হয়েছে দেখছো তুমি? হ্যাঁ, যদি তোমার পরিবার ভালো না হইতো আর তোমার মতো হইতো, একদিন থাকতাম, একদিন পরের দিন চলে যেতাম। তাদের মুখের দিকে তাকায়া এ বাড়িতে পড়ে আসি এবং এখনও আসি। মৃত্যুর আগ পর্যন্ত ভাবছিলাম
যেমনি হোক এই মেয়েটারে বিদায় করেন এখান থেকে।
কেন?
মেয়েটা যে প্রেগনেন্ট আমিই বানাইছি, ওরে নিয়ে আমি অনেক মজা করছি। যেদিন মন চাইছে সেদিন নিয়ে রুমে নিয়ে গেছি, থাকছি, সত্যি প্রেগনেন্ট হয়ে গেছে মেয়েটা।
ছি
আমার বাচ্চা, মেয়েটাকে আমি বিদায় করেন আমার বাসার থেকে।
ছি।
যেমনি লাগলে যদি টাকা লাগে আমি টাকা দিব, 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ।
শোনো শোনো, আমার কথা শোনো, শোনো, টাকা থাকলেই হয় না, অনেক কাজে টাকা কিন্তু অচল হয়ে যায়। ওই যে উপর একজন বসে রয়েছে না, ওনার আদালতে কোনো গিভ অ্যান্ড টেক নাই, কোনো লেনদেন নাই, কোনো টাকা পয়সার বিনিময় নাই। উনি যদি একবার তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায় না, ধ্বংস হয়ে যাবে। আর এই মেয়ে যদি এই বাড়ি থেকে বের হয়ে গিয়া একটা মামলা করে দেয় না, তোমার বাপ দাদার 14 গোষ্ঠীর যে মান সম্মানটুকু আছে না, এগুলি সব পুলিশ সাথ হয়ে যাব। পুলিশ এসে তোমার ধরে নিয়ে যাবো।
আমরা বাঁচান,
তোমার বাবা মা এসে শুনলে কি করবো জানো? আত্মহত্যা করবে, আত্মহত্যা করবে তারা। কারণ তাদের কাছে মান সম্মান মর্যাদাটা অনেক বড় বিশাল। তারা নিজেরাও কোনোদিন অসম্মানিত হয় নাই এবং কাউকে অসম্মানিত করেও নাই।
বাঁচান না। যত টাকা লাগে 10 লাখ, আমি 10 লাখ দিব। ব্যাংকের থেকে আজকে টাকা উঠাই, এখন উঠাই আমি। আমরা প্লিজ বাঁচান।
বাঁচানোর মতো ওই একটাই আছে।
কি টাকা বেশি করে দিতেই?
যাও ওইদিক, ওদিক যাও, যাও ওইদিক যাও। একটা রাস্তা আছে।
তাড়াতাড়ি বলেন রাস্তা, আমি বের করবো।
এত অস্থির হয়ে না, এত অস্থির হয়েও না।
বলেন বলেন,
আকাম করার সময় তো এত অস্থির ছিল না।
এটা কাজ কর নাই তখন, বিশ্বাস করুন।
তুমি মেয়েটার বিয়ে করো।
আমি একটা কাজের মেয়েকে বিয়ে করব?
মেয়ের সাথে যখন গিয়ে রাত্রযাপন করছো, মেয়ের কাপড় খুলছো, তখন চিন্তা করো নাই যে আমি একটা কাজের মেয়ের কাপড় খুলতেছি?
মাথায় তো কিছু ধরে নাই, মাথা গরম ছিল, হয়ে গেছে।
হয়ে গেছে।
এটা তো আমি ইচ্ছা করে করিনি, হয়ে গেছে এটা।
এখনো তুমি ওইটা করছো, ইচ্ছা করে করো নাই, হয়ে গেছে। আর এটা তুমি ইচ্ছা করে করবা।
আমি যদি ওরে বিয়ে করি, আমার বাবা মার মান ইজ্জত কি নষ্ট হয়ে যাবে? এলাকার মানুষ কি বলবে যে একটা কাজের মেয়ে বিয়ে করছে।
সব বাদ। তোমার মা বাবার যদি মাইনা নেয়, আর পৃথিবীর কেউ আটকে দিতে পারবো না। তোমার মা বাবাকে মানানোর দায়িত্ব আমার।
দেখ,
তারা আজ পর্যন্ত আমার কথার উপরে, তুমি নিজেও জানো যে আমার কথার উপরে তারা কথা বলে না। যদিও আমি এ বাসায় কাজ করি, কিন্তু সে আমাকে তার বাবার মতো শ্রদ্ধা করে এবং আমার কথা সে ফেলবে না।
রায়হান সাহেবের ছেলে একটা কাজের মেয়েকে বিয়ে করবে, এই দুঃখ আমি কোথায় রাখবো? আমার এর চেয়ে তো অন্য কিছু দেন।
রায়হান সাহেবের ছেলে একটা কাজের মেয়েকে বেডে নিয়ে গিয়া কাপড় খুলা তার সাথে শারীরিক সম্পর্ক করছে, ওইটা কিভাবে মেনে নিবে সে?
উফ, এটা আপনি না বললে জানবে না তো, আমার বাপ জানবে না।
ওই মেয়ে বলবে, ওই মেয়ে পুলিশের আশ্রয় নেবে, আইনের আশ্রয় নেবে। তারপর কি করবা?
কি করবা বলো?
আমি রাজি।
ওরে নিয়ে কাজী অফিসে গিয়ে বিয়ে করে আসো, যাও।
হুম।
বাকিটা আমি দেখতেছি, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, যাও। বাকিটা আমি দেখবো বললাম তো, কারণ তোমার মা বাবা এত ভালো মানুষ, এত ভালো মানুষ, আমার বিশ্বাস তারা হয়তো একটু কষ্ট পাবে, আর কষ্ট পাওয়াটাই স্বাভাবিক যে যাদের এরকম একটা পরিবার, এই পরিবারে এরকম একটা ছেলে, নোংরা ছেলে, একটু কষ্ট তো অবশ্যই পাবে। তবে আবার ওই কষ্টটুকু ভুলে যাবে যখন দেখবে যে তুমি তোমার ভুলটা বুঝতে পেরে ওরে বিয়ে করছো, গ্রহণ করে নিছো, তখন হয়তো ওই কষ্টটা ভুলে যাবে। যাও।
স্যার মিষ্টি নিয়ে আসি।
এই মিষ্টি আছে ফ্রিজে, তার পাকনামি করতে হইব না।
তোমার কিছু টাকা দিলে হইব না?
না স্যার, আমি আপনার আগেই কইছিলাম আমাকে অনেক মান সম্মান আছে, গরিব হইতে পারি কিন্তু মান সম্মান আছে।
এই যে এত পেঁচাল পারতে পারতে তোমার আব্বা আম্মা চলে আইব, তখন আমিও কিছু করতে পারবো না। যাও তাড়াতাড়ি যাও, 50 লাখ টাকা কাবিন দিবা।